হ্যালো বন্ধুরা, আমরা এখন রাত্রিরে এসেছি একটা রাস্তায়। দেখুন রাস্তাটা পুরো অন্ধকার, কিচ্ছু নেই, মানে ভীষণ ভয়ঙ্কর জায়গা। এইদিকে পুরো বাগান, এদিকে বাগান, এই পিছনের দিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ বাগান, এদিকটা ঘুরিয়ে দেখাই, মানে দুই দিকে বাগান, পুরো পুরো সম্পূর্ণ মাত্র বাইকের আলো ছাড়া কিচ্ছু নেই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পুরো এইদিকে অন্ধকার, এইদিকে অন্ধকার, আর পুরো রাস্তা ব্যাক টার্নিং। এই রাস্তায় মোটামুটি পাঁচটার পর ছটার পর কেউ আসে না। রাত একটা বাজে, আমরা এখন যাচ্ছি। হুম, কি দেখবো এই রাস্তায় তাও জানি না। ঠিক আছে, এখন মনে হয় মানে শিয়াল কত কিছু দেখার আছে। হ্যাঁ, এই জায়গায়, এই জায়গাটার নাম কি? এই জায়গার নাম হচ্ছে আচুরা। আচুরা জায়গার নাম। কি জায়গা এটা? হ্যাঁ, আমি সত্যি সত্যি আমি এইরকম জায়গা কেউ দেখিনি, আমি কোনোদিন দেখিনি।
ওই পাশ ওই পাশেই ওখানে শ্মশান আছে, শ্মশান, শ্মশান, হ্যাঁ শ্মশান আছে এই পাশে, বাগানের পাশে।
চল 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 চল, সামনের দিকে যাই।
সামনে গিয়ে আছে না,
সামনে রাস্তা, সামনে রাস্তা ব্যাক আছে, দেখিস দেখিস, সামনে রাস্তা ব্যাক আছে। হ্যাঁ, এটা এটা কোন দিকে যাচ্ছে?
এটা হাই রোডের দিকে যাবে রাস্তাটা,
হাই রোডের দিকে যাবে?
যাবে, হ্যাঁ হাই রোডে যাবে।
যাবে তো হাই রোডে, ঠিক আছে।